আপনি দোকানের মালিক ভালো কথা, মালিক মালিকের জায়গায় থাকবেন। আপনি দোকানে কি লেগে আইছেন? আর আইছেন ভালো কথা, আপনি আকাম কি লেগে করছেন? হ্যাঁ, এইখানে যে ভালো ভালো পাঞ্জাবি ছিল, টি শার্ট ছিল, শার্ট ছিল, এগুলোর আপনি কম দামে কি লেগে পাচ্ছেন? কি লেগা? হ্যাঁ, কথা কোনা কি লেগা? হ্যাঁ, আপনার জায়গায় যদি আমি থাকতাম তাহলে এতক্ষণে কচু গাছের লগে জুল্লা টগ্গা দিয়া যাইতাম। আপনি আমার চোখের সামনেতে যান, মাথা মাথা গরম আছে, নাইলে কিন্তু দেখবেন আপনি আছেন দোকান নাই, দোকান আছে আমি নাই।
আমি মাসে 4 কোটি টাকা কামাম, তাতে তোর কি? তোরে আমি 10,000 টাকা আওলাদ দিছি, তুই আমার 10,000 টাকা দিবি। আমি আমার টাকা নিয়ে আমি কুত্তারে দিয়া দিমু, তোরে পাড়াই হইলেও আমার টাকা উসুল করমু।
নে ভাই, তুই আমারে পারা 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 পারা, তারপর আমার তো টাকা পয়সা চাস নে ভাই, আমারে মাফ কর তুই। এনতে যা যা, আনালে পারা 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 পারা
1000 টাকা ভালো আছে আর 1000 টাকা ছিঁড়া, এই ছিঁড়া টাকাটারে এই 9000-এর লগে মিলাইয়া
চিত করে হুইয়া রইছেন।
আমি মাসে 4 কোটি টাকা কামাম, তাতে তোর কি? তোরে আমি 10,000 টাকা আওলাদ দিছি, তুই আমার 10,000 টাকা দিবি। আমি আমার টাকা নিয়ে আমি কুত্তারে দিয়া দিমু, তোরে পাড়াই হইলেও আমার টাকা উসুল করমু।
নে ভাই, তুই আমারে পারা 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 পারা, তারপর আমার তো টাকা পয়সা চাস নে ভাই, আমারে মাফ কর তুই। এনতে যা যা, আনালে পারা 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 পারা।
ওই যে দেহস না একটা বাড়ি, ওই বাড়ির ভিতরে একটা ফ্ল্যাট কিনছি। মনে কর যে রাস্তাঘাটে জ্যাম থাকলে স্পিড বোটলে সোজা গিয়া বাড়ির সামনে থাইমা যাম, বুঝোস নাই?
সোহাগ ভাই, অনেক আশা লয়া ভাই আপনার কাছে আইছি ভাই। আমি জানি আপনার কাছে সবসময় টাকা থাকে, আপনি একমাত্র পারবেন আমার সাহায্য করতে। ভাই আমার বউটা অনেক অসুস্থ ভাই, জরুরি ডাক্তার দেখাইতে হইব, আমার 10,000 টাকা দেন সোহাগ ভাই।
তুমি এই বৃষ্টির মধ্যে এনে পড়ছো আমার কাছে টেসে হ্যাঁ? 10,000 টাকা,
সোহাগ ভাই, আল্লাহ আপনার অনেক দিব ভাই, আপনি অনেক বড় হবেন ভাই। ভাই আপনি অনেক বড় মনের মানুষ ভাই। ভাই আপনি আমার একটু হেল্প করেন ভাই। ভাই মন থেকে অনেক দোয়া করে ভাই, আপনি অনেক বড় হইবেন ভাই, আমার 10,000 টাকা দেন ভাই।
10,000 টাকা। আমি তো এই মুহূর্তে তোমার 10,000 টাকা দিতে পারবো না, আমার হাতে তো টাকা নাই, হাত খালি।
দেখেন ভাই, না করেন না ভাই, অনেক বিপদে পড়ে আপনার কাছে আইছি ভাই।
কইলাম তো আমার হাতে এই মুহূর্তে টাকা নাই, হাতটা পুরাই খালি।
ভাই আপনি সাঁতার জানেন?
না,
তোর কপালটা ভালো রে, ইমরানে যদি না থাকতো না তোর এখানে চুবাইয়া মারতাম আজকে। তুই আমার টাকা হলাদ দেস না, তোর লেগে যত দোয়া করছিলাম সব উড়ে নিলাম, তুই ডেনে পরে মরবি দেখিস।
ভাই আপনার কাছে তো টাকা ছিল, আপনি কি লিগে পোলাটার লগে মিথ্যা কথা কইলেন? টাকা দিলে দিতেন, না দিলে না দিতেন, মিথ্যা কথা কওয়ার কোনো দরকার ছিল?
পরে আমি মিশা কথা কইলাম কই? কইছি যে আমার হাতে টাকা না, হাত খালি।
আমার তো হাতে টাকা নাই, আমার টাকা তো পকেটে।
আরে ভাই আপনি একটা জিনিস ভাই, যাই কন, পোলাটার দেখে মনে হয়েছিল যে পোলাটা আসলে বিপদে পড়ছে, ওর একটু হেল্প করা উচিত ছিল ভাই।
তুই কস উপকারের কথা, ওরে আরো 2 বছর আগে আমি আরো 10,000 টাকা ধার দিছিলাম, ওই 10,000 আইজ পর্যন্ত দেয় নাই। এর মাঝখানে লাখ লাখ টাকা কামাইছে, ওর সুদিন গেছে, তারপর ওই টাকাটা দেয় নাই। আর এখন তো আর সময় খারাপ, এখন যদি আর টাকা দেই এইটা আর জীবনও ফেরত দিত না। ভালো সময় ফেরত দেয় নাই, আর এখন কি দিব? ওর লেনদেন খারাপ, এর লেগা ওর টাকাটা দেই নাই।
ভাই আপনি যাই কন, আপনার লগে আমি একমত হইতে পারলাম না ভাই। পোলাটা এখনো খুব বিপদে আছে ভাই, এই বিপদ কি সারা জীবন থাকবো? এক সময় ঠিকই এই বিপদ কেটে যাবো ভাই, শুধু রয়ে যাবে আপনার এই কথাগুলা। আপনি যেই আঘাত দিচ্ছেন ওই পোলাটারে, আমিও আর এই উপকার করবো ভাই।
উপকার করবি না, যা করগা।
শোন দোষ, একটা কথা কই, মানুষের সময় সবসময় একরকম থাকে না। একটা সময় ছিল সোহাগ ভাইয়ের কাছে 10,000 টাকার লেগে গেছিলাম, আমার বউয়ের অসুখ ছিল, সোহাগ ভাই আমারে মুখের উপরে না করে দিছে, দেয় নাই। আজকে আমার কাছে আইফোন, আজকে আমার মানি ব্যাগে লাখ লাখ টাকা পড়ে থাকে। আমি চাইলে মানুষের লাখ লাখ টাকা আওলাদ দিতে পারি। তখন যদি সোহাগ ভাই আমার 10,000 টাকা আওলাদ দিত, তাহলে আজকে আমি তারে দিয়ে দিতে পারতাম না, সে দেয় নাই। তুই তখন আমারে 10,000 টাকা দিয়ে উপকার করছিলি, তুই হইলি আমার প্রকৃত বন্ধু, তুই আমার বিপদের দিনে হেল্প করছস। এখন আমি তোর টাকাটা দিয়ে দেবো, ঠিক আছে? এই ল বন্ধু তোর টাকা। বন্ধুরে, বাসায় না গ্যাস থাকে না, তোর ভাবি না অনেক কষ্ট করে। তোর ভাবির একটা রাইস কুকার কিনা দিলে তোর ভাবির অনেক উপকার হইব। আমি এই মাসে তোর ভাবির একটা রাইস কুকার কিনা দেই, সামনের মাসে তোর টাকা আমি তোরা দিম না। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দিস.
বন্ধু, যেভাবে বাংলাদেশের দ্রব্যমূল্যের দাম বাড়তেছে, বাংলাদেশে থাকাই তো মুশকিল হয়ে যাইতেছে। আচ্ছা যাজ্ঞা, তুই তো আমার কাছে 10,000 টাকা পাবি, ওইটা এই মাসে দেওয়ার কথা ছিল। কিন্তু বন্ধু তোর টাকাটা একটু ভেঙে ভেঙে নেস না, একসাথে 10,000 টাকা দেওয়া আমার জন্য একটু কষ্টদায়ক হয়ে যাইতেছে, ঠিক আছে? তা আমি 5,000 টাকা এই মাসে দেই, আর 5,000 টাকা সামনের মাসে দিম নে। ধর ল,
না যা দেয় তা নিয়ে নেই, ও লোক বেশি সুবিধার না।
তোর ফোন বাজে, ফোন ধর।
হ্যাঁ হ্যালো সোহাগ ভাই।
এই তুমি একটু আমার সাথে দেখা করো তো, তোমার সাথে বিজনেস পারপাসে একটু কথা আছে।
ওকে ভাই ঠিক আছে, কোথায় আমু?
এলাকার ওই দোতলায় ওই রেস্টুরেন্টে আসো।
আচ্ছা এখনই আইতেছি।
আচ্ছা ঠিক আছে আসো।
পরে কি লয়ে যামু নাকি থুয়ে যামু? বন্ধু চল এক জায়গায় একটু যাইতে হইব।
চল। হাই ভাই, এখানে দি কতগুলা ট্যাপ পরে রইছে, কারেডি?
কি লিগে ডাকলেন হঠাৎ?
তোমার আসলে ডাকছি, একটা স্যাড নিউজ আছে বুঝছো।
স্যাড নিউজ ভাই? কি?
এই মাসে তো আমাদের তেমন বেনিফিট হয়নি, এই তোমার ভাগে 4 লক্ষ টাকা পড়ছে। এই মাসটা একটু কষ্ট করে চলো।
আরে ভাই 3টা কোটি টাকা বিজনেসে লাগাইছি, এইভাবেই যদি চলতে থাকে তাহলে তো না খায় মরমু। এখন যদি মান্থলি 4 লাখ টাকা করে ইনকাম হয় তাহলে তো খরাত করা ছাড়া কোনো উপায় নাই।
হালার করে হালাই কয় কি মাসে 4 লাখ টাকা কামায়, আমার দি মাথা চক্কর দিতে আছে।
আমি কেমনে কি করবো কিচ্ছু বুঝতেছি না ভাই। ভাই এইভাবে চলতে থাকলে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবো মনে হইতেছে। ভাই এখানে কত আছে?
এখানে আছে 2 লাখ আছে, আর বাকিগুলা তোমার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিচ্ছি।
আচ্ছা ভাই ঠিক আছে,
মান্থলি কত টাকা ইনকাম করে, তাও হালার খয়েতে স্বভাবটা যায় না।
ঠিক আছে ভাই আহি। কিরে কি হইছে?
ভাল লাগতাছে না, মাথাটা কেন জানি চক্কর দিতে আছে। জায়গা বাসায় জায়গা।
আচ্ছা জাগা। ওই বন্ধু তুই না 5000 টাকা দিতে চাইছিলি, পকেটে ধুয়ে দিলি, ওই টাকাটা দিয়ে দে।
আরে বেটা মাথা ব্যথা ভাল লাগতাছে না, আজকে টাকা দিতে পারতাম না। আচ্ছা ঠিক আছে, কালকে সকালে নিস, একবারে 10,000 টাকা মিলাই দিমনে।
আচ্ছা ঠিক আছে, তোর কালকে দিস যা। হ্যাঁ বন্ধু রুমান,
হ ক।
বন্ধু ওই টাকাটা তো দরকার ছিল, তুই না কলি যে সকালে দিবি।
বন্ধু তোর টাকাটা তো রেডি, আমার বাসার সামনে আইয়া টাকাটা লয়ে যা। টাকা নিতে হলে একটু তাড়াতাড়ি আইস, আমি একটু বাইরে যাবো।
বাইরে তোর বাসার সামনে যাইতে হবে এখন টাকার লিগা। তুই যখন বিপদে পড়ছিলি তোর বাসার সামনে আমি টাকা দিছিলাম, তুই আইয়া দিয়ে যা।
তোর টিয়া তুই আই নিতে পারস না? আচ্ছা ঠিক আছে, যেদিন তোর ওখানে যাবো আমি সেদিন আমার তো নিস।
না মাথা গরম করা যাইব না, রেগে গেলেন তো হেরে গেলেন, রাগারাগি করলে পরে যদি টিয়া না দে। আচ্ছা বন্ধু ঠিক আছে, আমি তোর বাসার সামনে আসতেছি। হ্যাঁ তুই বাইরে চিল্লা চিল্লি করছিস, আবার রাগ করিস না।
আচ্ছা ঠিক আছে আয়, আর ফোন this.
ঠিক আছে বন্ধু। হ্যাঁ বন্ধু আমি তো তোর বাসার নিচে,
কিসে? নিচে নিচে 10 মিনিট আইতেছি,
একটু তাড়াতাড়ি আয় দোষ।
ফ্রেশ হয়ে পরে আমু বাবারা।
ও বন্ধু তুই আইসোস, দে বন্ধু টেয়াটা দে, আমি যাইগা।
আমি একটা জিনিস বুঝি না বেড়া, সামান্য 10,000 টাকা পাবি, এটা লেগে কি তোর ঘুম আরম হয়ে গেছে বেড়া? কয়টা পাবি তুই? 10,000 টাকা। আর এই টাকার লেগে বেড়া তুই যে কাহিনী করতাছস নিত্য নতুন, এগুলো দেখলে মাঝে মাঝে নিজের কাছে অবাক লাগে বেড়া। তুই মাসে 4-5 লাখ টাকা ইনকাম করস বেড়া, তুই তো চাইলে বেড়া এই টাকাটা আমারে দান করতে পারোস অথবা দিয়ে দিতে পারোস, তাই না? শেষরার মতো বেড়া 10,000 টাকা লেগা খালি আমার পিছে পিছে ঘুরতে আসোস। সকালবেলায় বেড়া আমার বাসার সামনে বয়ে রয়েছোস, টাকা দাও।
বন্ধু তোর কথা হুন না, আমি পুরা শিহরিত। আমি কি তোর টাকা ওলাদ দিয়া ভুল করলাম?
আরে টাকা ওলাদ দিয়া ভুল করবি কি লেগা? তুই বন্ধুরে টাকা ওলাদ দিছস, বন্ধুর উপকার হইছে, বন্ধু তোরে দোয়া করে দিছি, আর ওই দোয়াই তো বেটা তুই আমার মাসে 4-5 লাখ টাকা ইনকাম করো। তোর লেগে আমি দোয়া করছি, আরো দোয়া করমু, তোর আরো ইনকাম হইব। বন্ধুরে 10,000 টাকা দিছস, এটা আবার চাউন লাগে? এই কটা টাকা তো তোর কাছে কোনো টাকাই না বেটা। তুই এগুলা ভাই ভুলে যা, আমারে মাফ করে দে। যা, তোর আমি দোয়া দিলাম, ঠিক আছে? তুই আরো টাকা ইনকাম করবি, যা যা, মাফ করে দে, যা। আরে বেটা তুই ব্যবসা বাণিজ্য তো লস খাস না, মনে করে এই টাকাটা তোর লস হয়ে গেছে গা। যা বন্ধু যা। ভাই রে তুই একটা জিনিস এমন ভাবে চাই রেছিস বেটা, মনে হয় 10,000 টাকা না নিয়া তুই যাবি না। এই বেটা তুই মাসে 5-6 লাখ টাকা কামাস বেটা।
আমি মাসে 4 কোটি টাকা কামাম, তাতে তোর কি? তুই আমার টাকার হিসাব করস কি লিগা? আমি তোরে 10,000 টাকা আওলাদ দিছি, তুই আমার 10,000 টাকা দিবি। আমার টাকার দিকে তুই চাই থাকস কি লিগা? আমি আমার টাকা তোর কাছে কোন নিয়ে কুত্তের দিয়ে দিমু। আমি মাসে কোটি কোটি টাকা কামামু, তাতে তোর বাপের কি? হালার করে হালা আমার টাকা দেয়। আমি ইমরান, আমি তোর কাছে কোন টাকা ঠিকই উসুল করমু। তোরে পাড়ায় হইলেও আমি আমার টাকা উসুল করমু তোর কাছে কোন।
নে ভাই তুই আমারে পারা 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 পারা, তারপর আমার তো টাকা পয়সা চাস না ভাই, আমারে মাফ কর তুই। এনতে যা যা, আনালে পারা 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 পারা।
9,000 টাকা ভালো আছে আর 1,000 টাকা সিরা। এই সিরা টাকাটারে এই 9,000-এর লগে মিলাইয়া
চিত করে হুইয়া রইছেন
এটা কেমন জানি, আরে এর দি পুরাটা সিরা।
টাকাটা সিরা ভাই।
টেয়াটা লইয়া এখন আয় না কেন লেগা।
সোহাগ মিয়া তো আমার কাছে টাকা পাইবো, টাকা তো দিমু ঠিকই, কিন্তু একটু সিস্টেম করে দিমু। 9,000 টাকা ভালো আছে আর 1,000 টাকা সিরা। এই সিরা টাকাটারে এই 9,000-এর লগে মিলাইয়া সোহাগ মিয়ারে আস্তে করে চিকনে ধরাই দিম। যাক তাইলে আজকে একটা অচল নোট চলাই দিমু।
সোহাগ ভাই আয়া পড়ছি, সরি ভাই একটু লেট হয়ে গেল গা। এই যে লন টাকাটা, একটু গোনা দিলন। হ্যাঁ টাকাটা ভালো করে বুঝ লন, থাকেন জায়গায়। দিছি ধরাইয়া এখনো যাইতে পারলেই বাঁচি।
আরে এটা এটা কেমন জানি, আরে এর দি পুরোটা সিরা। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এটা তুই কি টিয়া দিছস? সিরা টিয়া দিছস কে? এটা বদলায় দে।
আরে ভাই এটা কি কইতেছেন আপনার? আমি ছিঁড়ে টাকা দিতে যাম কি লিগে? আমার কি পাগলের লারে? আপনার আমি সলিড টাকা দিছি, লাল লাল নোট দিছি ভাই। আপনার ছিঁড়ে টাকা দিতে যাম কি লিগে? ছিঁড়ে টাকা কি চলে?
আরে আমার কাছে কোনো টিয়া ছিল না, এটা বদলায় দে, তুই দিছস।
আরে ভাই আপনার টাকা পয়সা নাই ভালো বুঝলাম, আপনার যে কুমতলব এটা আমি বুঝি না। টাকা দিতে একটু দেরি হয়েছে এর লিগে আপনি আমার ফাঁসানোর চেষ্টা করতেছেন না। আস্তে করে পকেটে কোন টাকাটা চেঞ্জ করে দিয়া এখন কইতেছেন যে তুই আমার ছেড়ে টাকা দিছস। কে ভাই আপনার যখন টাকাটা দিছি তখন আপনি টাকাটা গুনে নিতে পারলেন না, এখন আমার বেলাইম করতেছেন মিয়া। রাইন মিয়া, মিয়া ফাউল।
আরে
ভালো মানুষ ভাবছিলাম, ভিতরে ভিতরে শয়তান। এক একা হনেন দি, এই যে দেখেন একটা শয়তান মানুষ, শয়তান মানুষ দেখছেন কেমন দেখতে দেখা যায়?
এই বেটা, তুই কি আমার টিয়া কোনার সময় দিছস রে? 9টা নোট দিছস, তো দুইটা না গুনতেই তুই গেছস গা। পংডা পোলাপান কোন দেখার টাকা তো দিল, কিন্তু একটা টিয়া তো সিরা, এটার লেগে তো ভাল লাগতাছে না। এটা কি করবো? না, এই টাকাটা দিয়া কিছু কিনা, এই টাকাটা চালায় দি। ভাই ওই যে উডি নাই গোল গোল,
ওডি কুন্ডি
আরে ওই যে টুপি 80-90 টাকা করে যে,
টুপি, পাঞ্জাবি টুপি।
আরে পাঞ্জাবির টুপি না, ওই যে বাইকের পিছনে বলে পরে না টুপি গোল, হেলমেট হেলমেট।
ও হেলমেট, হেলমেট না কইবেন, হেলমেট তো আছে, বহুত হেলমেট আছে। কি হেলমেট চান আপনি? দামি কম দামি সব ধরনের হেলমেট আছে।
আরে না না, দামি না, কম দামি, 80-90 টাকার দামের একটা দেন। দামি লাগবো না, দামি দা কি করবো?
এগুলা
হ্যাঁ এগুলাই।
বাইরে হেলমেট পরে মানুষ সেফটির লেগা। হেলমেট পরে যদি আপনি সেফটি না পান তাহলে তো হেলমেট পরে লাভ নাই। আছে এই হেলমেট কারা পরে জানেন? যারা কনস্ট্রাকশনের কাজ করে। আপনি তো চালাবেন ভাই বাইক, আর বাইক চালানোর জন্য এই হেলমেট আপনারা কোনোভাবেই সেফটি দিব না, উল্টা আরো আপনার অ্যাক্সিডেন্টের কারণ হবো ভাই। আপনি যখন বাইক চালাইতেছেন মনে করেন স্পিডে, হেলমেট দিচ্ছেন মাথায়, হেলমেটটা ফুস করে উড়ে যাইব, আপনি হেলমেটটা ঠুস করে ধরতে যাইবেন, এরপর বাতাসে দেখবেন আপনি উড়ে একদিক গেছেন, হেলমেট উড়ে আরেকদিক গেছে। তার কতক্ষণ পরে কি দেখবেন জানেন? আপনি হসপিটালের বেডে চিত করে হুইয়া রইছেন, আর আপনার ঠ্যাংটা উপরে বান্দা। তার থেকে ভালো আপনার ভালো একটা হেলমেট দিতেছি আমি 50% ডিসকাউন্টে, তাতে করে আপনিও সেফটি থাকবেন, আপনার গাড়িও সেফটি থাকবো, ইভেন সমাজের আরো 10 জনও সেফটি থাকবো। দাঁড়ান আপনার হেলমেটটা দেখাইতেছি।
এই যে দেখেন এই হেলমেটটা একদম 10 সার্টিফিকেট ভাই। ভাই আপনার টাকা দিয়ে জিনিস কিনবেন, আপনি কি লেগা কম দামে জিনিস কিনতে যাইবেন? আর একটা কম দামে জিনিস কিনলে আপনি কি বেশি দিন ইউজ করতে পারবেন? 2 দিন পর যাবে নষ্ট হইয়া। আর এই একটা হেলমেট কিনবেন সারা জীবন চলবো, কোনো সমস্যা নাই। ভাইজান আপনার তো টাকা পয়সার সমস্যা নাই, আছে?
আমার নাকি টাকা পয়সার সমস্যা, এটা তো আমার ইজ্জতে লাগতাছে। এটা কিনা ওই সিরা টাকাটা এনে চালাই দিব। না না, টাকা পয়সার সমস্যা হবে না।
তাইলে আর কি, এটাই নিয়ে যান।
চিকনে ছিঁড়া টাকাটা 500 টাকার নোট দিয়ে মরাই দিতে হইব।
টাকা দাঁড়ান, এই যে ভাই হেলমেটটা লন। আরে সিরা টাকা দিল। হে ভাই, এই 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 টাকাটা সিরা ভাই, টাকাটা চেঞ্জ করে দেন।
ও শিওর শিওর। টাকাটা কে যে দিল ছেঁড়া টাকাটা, ধুর, মন মেজাজটাই খারাপ করে দিল। আইলাম সিরা টাকাটা চালানোর লেগা, উল্টা আমার বালা 1500 টাকা গেল গা। এই হেলমেট দিয়ে আমি কি করবো? এটা আমার কোনো দরকার আছে? আমার তো হুন্ডাই নাই।
আমারে টুপি পরাইতে আইছে, তার মতো কত মুভিজ দেখলাম রে।
তুই এমনি খাবার লাগা ঘুরতেছিস কে?
আমি কি করলাম?
তুই কি করছিস তুই জানোস না? ধর তুই এটা বাড়ি দিয়া যা, আবার চা গেছে।
আমি কি করছি? আমার এমনি হুদা হুদি গাড়াইতেছেন কি লিগা?
কালাবোনা দিয়া ভাত খেয়ে মাথাটা ঠান্ডা করি, ভিড়ের মধ্যে সিরা টাকাটা চিকনে দিয়া যাবো গা। এই যে ভাই লন বিল্ডার আহেন। ইরে রে, এত বুঝ জ্বালাইছে মনে হয়, এখন তো ডেল গলবো না। আবারও গেল মনে হয় 700 টাকা। ভাই ভালো চার্জার হইব নি?
হ্যাঁ ভাই আছে, ভালো ভালো চার্জার আছে,
দেন দি একটা।
খুব ভালো মানে একটা চার্জার ভাই, 550 টাকা ভাই।
দাম কত? 500 রাখেন। হ্যাঁ দেন।
আচ্ছা ঠিক আছে
সিরা টাকাটা বাস করে মুট করে দিয়ে দিই। হাই হাই রে, এখন তো মনে হয় ধরে লাইল রে।
ভাই, টাকাটা এটা সিরা, এটা চেঞ্জ করে দেন, এত সিরা টাকা তো চলে না। এটা কই পেয়েছেন ভাই?
ও ওই যে কোনার দোকানদারে দিছে। এই সিরা 1000 টাকা চালানোর লেগা 10,000 টাকাতে 9,000 টাকাই আমি কেনাকাটা করে লাইছি, যেগুলো আমার কোনো দরকার নাই। কিন্তু অবশিষ্ট সেই সিরা টাকাটাই আমার হাতে রয়ে গেল।
এই রে হালাই মনে হয় প্রেমে পড়ছে, দোকানের দিক কোনো খেয়াল নাই, কথা কইতাছে উড়া দুরা আত্মা সাইরা। ওর কাছে যাইয়া লাস্ট একটা ডলা দিয়ে দেখি ডালটা গলেনি। ভাই ভালো করা হইব।
হ্যাঁ হ্যাঁ ওইব ভাই ওইব, দাঁড়ান ভাই দেখাইতে আসি। নেন ভাই এটা দেখেন। না না তোমাকে বলিনি
দাম কত এটার?
ভাই, 300 টাকা।
300 টাকা। দাঁড়াও দিতাছি, এই লও টাকা। হ্যাঁ লাস্ট পর্যন্ত আমি সার্থক, টাকাটা ক্যাশে থুইছে,
ভাই টাকাটা লন।
টাকাটা লইছে। এখন আমি তাড়াতাড়ি ফুটটা পড়ি।
ভাই এদিকে আসেন, শুনেন
এই রে রে, এবারও মনে হয় দরাটা খাইলাম। মায়ের রাতে বাঁচতে হইলে তাড়াতাড়ি যা স্বীকার করে লই। ভাই হইছে কি, ওই টাকাটা আমি ইচ্ছা করে দেই নাই, বা আমার পকেটে আসিল আমি দেই নাই। টাকাটা সিরা কে যে দিল কোন সময় কইতে পারি না। ওই টাকাটা আমার দেন, আমি বাসাতে চেঞ্জ করে না দিতাছি।
ভাই, আপনাকে ডাক দিছি, আপনি তো ব্যাগ থুয়ে গেছেন গা ভাই, এটার লেগে ডাক দিছি।
এই রে পোড়া কপাইলে আমার কপালে আছে শনি।
আপনি যে চিরা টাকা দিছেন এটা তো আমি খেয়াল করি নাই ভাই, কথায় কথায় টাকাটা থুয়ে দিছিলাম ভাই। আমি যখন কি দরটা খাইছিলাম ভাই। দেন টাকাটা দেন, ভাষাতে পাল্টায় না দেন, যান যান যান। কি ধরাটা খাইছিলাম এখনই। নেন নেন পাল্টায় না দিয়েন।
টাকা পয়সা এমন একটা জিনিস, এটা যার হাতে যায় তার কথাই বলে। সো এই টাকাটা আপনার হাতে আসার আগে অবশ্যই ভালো করে চেক করে নেবেন যে টাকাটা আপনার কথা শুনবে কিনা।
আপনি দোকানের মালিক ভালো কথা, মালিক মালিকের জায়গায় থাকবেন। আপনি দোকানে কি লেগে আইছেন? আর আইছেন ভালো কথা, আপনি আকাম কি লেগে করছেন? হ্যাঁ, এইখানে যে ভালো ভালো পাঞ্জাবি ছিল, টি শার্ট ছিল, শার্ট ছিল, এগুলোর আপনি কম দামে কি লেগে পাচ্ছেন? কি লেগা? হ্যাঁ, কথা কোনা কি লেগা? হ্যাঁ, আপনার জায়গায় যদি আমি থাকতাম তাহলে এতক্ষণে কচু গাছের লগে জুল্লা টগ্গা দিয়া যাইতাম। আপনি আমার চোখের সামনেতে যান, মাথা মাথা গরম আছে, নাইলে কিন্তু দেখবেন আপনি আছেন দোকান নাই, দোকান আছে আমি নাই, বুঝছেন? যান। মালিকগিরি ফুড়াইতেছে মালিক বেশরম। আসসালামু আলাইকুম ভাইয়া, মনে হয় কেনাকাটা করার জন্য আসছেন না?
ওয়ালাইকুম আসসালাম। না না ভাই, কেনাকাটা করে ফেলাইছি, এই যে ওয়াশরুম থেকে একটু বেরোইলাম।
ও আচ্ছা ভাইয়া, আমার এখানে খুব ভালো ভালো পাঞ্জাবি আছে, আপনি চাইলে দেখতে পারেন।
এই তো রোমান মনে হয় একটা কাস্টমার পাওয়া গেছে।
ও ভাইয়া, আমি আসলে পাঞ্জাবি পরি না, আমি ঈদের কেনাকাটা করে ফেলছি। ঠিক আছে, একটু ব্যস্ত আছি, হ্যাঁ গেলাম।
ভাই একটু শুনবেন? আপনার চেহারাটা দেখে মনে হচ্ছে আপনার দাদা আপনাকে অনেক ভালোবাসতো ভাই।
ভাই, দাদা তো ভালোবাসতই, কিন্তু 4-5 বছর আগে আমার দাদাটা না মারা গেছে ভাই।
ভাই আসলে মনের অজান্তে আপনাকে আমি দুঃখ দিয়ে ফেলছি ভাই। ভাই একটা জিনিস মন থেকে ফিল করেন, ঈদের দিন সকালবেলা টুপিটা মাথায় পাঞ্জাবিটা গায়ে নামাজটা পইরা আপনি আপনার আত্মীয় স্বজনের সাথে কোলাকুলি করলেন, তারপরে হাঁটতে হাঁটতে আপনার দাদার কবরের কাছে গেলেন, টুপিটা মাথায় পাঞ্জাবিটা গায়ে দাঁড়িয়ে আপনার দাদার কবরটা জিয়ারত করলেন, আপনার দাদার জন্য আপনি একটু দোয়া করলেন, আপনার দাদার আত্মাটা কতটা শান্তি পাবে একবার ভেবে দেখেছেন ভাই? আপনার দাদা আপনাকে অনেক ভালোবাসতো, আপনি কি আপনার দাদাকে বিন্দু পরিমাণ ভালোবাসেন না ভাই? একবার ভাবেন, টুপিটা মাথায় পাঞ্জাবিটা গায়ে।
ভাই, আপনার এখানে ভালো পাঞ্জাবি আছে? আসলে নামাজ পড়ার জন্য ভালো পাঞ্জাবি লাগে।
ভালো পাঞ্জাবি আছে ভাই, আসেন আপনাকে দেখাই।
দেখলে মোশাররফ, কথায় আছে না, দুধ দেয়া গরুর লাথি খেতে আপত্তি নেই। রোমান হচ্ছে আমার দুধ দেয়া গরু। ও কিন্তু খুব ভালো ভালো কথা বলেছে, ঈদের নামাজের কথা বলেছে, কবর জিয়ারতের কথা বলেছে, ভালো ভালো কথা বলে কাস্টমারের মন জয় করেছে। ও কিন্তু যাই করুক, কাস্টমার পটাক যাই করুক, ও কিন্তু কখনো কারোর সাথে দুই নাম্বারই করে না। আর এই কারণেই আমার এই বিবার বিডির দোকান থেকে ওকে কখনো বার করি না।
একটা কথা কি জানেন, আপনার মনের প্রশান্তি ঠিক তখনই পাবেন যখন আপনি মানুষকে গিফট করবেন, মানুষকে আপনি দিতে পারবেন। ভাই এই পাঞ্জাবিটা অনেক সুন্দর আছে, এই পাঞ্জাবিটা আপনার আব্বুকে খুব ভালো মানাইবো, এই পাঞ্জাবিটা আপনার আব্বুকে নিয়ে দিবেন ভাই, তাহলে আপনার মনে প্রশান্তি আসবে। এই পাঞ্জাবিটা আপনার ভাইকে দিবেন, আপনার ছোট ভাই পাঞ্জাবিটা গিফট পেয়ে অনেক খুশি হবে, আর সেইটা দেখে আপনার মনে প্রশান্তি আসবে। টাকা পয়সায় সুখ নাই ভাই, সুখ হলো গিফটে গিফটে।